কুষ্টিয়ার কালাপাহাড় হাসনাবাদের এবারের আকর্ষণ বিরাট আকৃতির ফিজিয়ান, আনুমানিক ওজন হবে আঠাইশশো কেজি। রাজার দাম দশ লাখ, বাদশার দাম নয় লাখ, দুইটা নিলে আঠারো লাখ। লাইভ ওয়েটে ওজন হচ্ছে একটা এগারোশো কেজি, একটা প্রায় এক হাজার কেজি।
না এত না,
হাতে রাখেন নাই, বিক্রির দাম বলে দিচ্ছেন নব্বই হলে বিক্রি করে দিবেন। ফিটনেসটা দেখেন, এই সাইজের গরুর মধ্যে শিংয়ের দিকে বলেন, সিনার দিকে বলেন, সবকিছু ওভারঅল মিলে ছোটর মধ্যে এই গরুটা পছন্দ হওয়ার মতো একটা গরু, কুরবানির পশু। এক লাখ সত্তর হাজার টাকা দাম মিনিস্টার ব্যাপারী বলেছেন, আর আমাদের যে ক্রেতা ভাই আছেন উনি এক লাখ বলেছেন। এই মুহূর্তে আমি আছি হাসনাবাদ গরুর হাটে। মোটামুটি অনেক গরু আসছে, তবে এখনো ক্রেতা শূন্য হাট। ভালো পরিমাণে গরু আসছে, ছোট বড় মাঝারি আকার, কিন্তু এখনো বিক্রি শুরু হয়নি। গরু কার আপনার? কোথা থেকে আসছেন আপনারা? চুয়াডাঙ্গা। কয়টা গরু আছে আপনার? এই দুইটাই। আসছেন কবে ভাই? গতকাল। লাল গরুটার ওজন কিরকম হতে পারে আনুমানিক? দশ মণ। কি জাতের গরু এটা? দেশি। আর এই পাশেরটা কালোটা নয় মনের মতো হবে, সেম। এটাও দেশি। এইটা একটু বড় বেশি লালটা। লালটার দাম কিরকম চাচ্ছেন? চার লাখ। আর এই কালোটা পাশেরটা সাড়ে তিন লাখ। কেউ দরদাম করছে? কোনটা, লালটা? দুইটা একসাথে কত কত বলছে? সাড়ে পাঁচ লাখ বলছিল। আপনি কত বলছিলেন? ছয় লাখ বিশ হলে বিক্রি করে দিতেন। এখনো হাট জমে নাই, ওইরকম ভাবে ক্রেতা আসে নাই। মানে এই যে আপনাদের যে হাসনাবাদ গরুর হাটটা প্রতি বছরই তো বড় একটা গরুর হাট হয়, তো এই বছর কি গরু কি আগের থেকে বেশি আসবে না কম আসবে, বা কি দেখতেছেন হাটের পরিস্থিতি?
হ্যাঁ, আছে পরিস্থিতি ভালো।
হাটের পরিস্থিতি ভালো। ভালো বলতে
গরু টরু মানে ক্রেতা টেতা খুব
আসতেছে ধীরে ধীরে। আর আগের তুলনায় কি এবার দাম বেশি হতে পারে, আপনি কি বুঝতেছেন?
এই তো দাম বেশি।
দাম বেশি হবে। এই হাটটা কত দূর পর্যন্ত যায়? এই রাস্তার শেষ মাথা পর্যন্ত আসে?
এই একটা সেটা হলো বাজার,
হ্যাঁ, বাজার বাজার পর্যন্ত যায়। আর এইদিকে লম্বায় ডানে বামে কোন পর্যন্ত যায়?
সামনে গেট আছে
হ্যাঁ, সামনের গেট আছে, ওই গেট থেকে শুরু করে শেষ গেট পর্যন্ত।
ওই পর্যন্ত। আর সে
আর এইদিকে চলে যায় বাজার পর্যন্ত।
বাজার
আশেপাশে ডানে বামে যত গলি আছে ওদিকেও গরু চলে যায়, বেশি আসে।
যায় যদি বেশি হয়
তো এখন তো ঈদের চার দিন আছে, এখনো তো দেখলাম অতটা একটা ভরে নাই হাট।
না ভালো নেই,
এটা কি আরো পরে ভরবে? আসবে, আরো আসবে।
ঘর তো পারে,
বাড়ির আশেপাশে যে এই যে কুরবানির হাটের সময় যে এত পরিমাণে গরু আসে, তো হাটের সময় এই দৃশ্যটা অন্যরকম হয়ে যায়। কেমন লাগে এই বিষয়টা, কেমন লাগে?
খুব সুন্দর, খুব ভালো লাগে।
হাসনাবাদ গরুর হাট মোটামুটি বড়, খুব বেশি বড় বলবো না। রোডের এই পার থেকে ওই পার পর্যন্ত, আর ডানে বামে গলিতে কিছু পরিমাণ গরু আসে। এখন মোটামুটি গরু আসছে, তবে বিক্রি এখনো শুরু হয়নি। তো হাটের পরিস্থিতি কিরকম হয় সেটা দুই একদিন পর ভালোভাবে বোঝা যাবে। এখন ওইরকম ভাবে বিক্রি হয় নাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
আপনার গরু কয়টা? এই সিরিয়াল এগারোটা। এই পাশে ছোট গরু আছে বেশ কয়েকটা। একটাও কি বিক্রি হয়েছে?
না না, পরিস্থিতি গরুর দাম খুব বেশি, বুঝেছো? এবারও লাভবান আমরা হব না, যা যা বুঝাচ্ছে নশো।
কেন এবারও লস হতে পারে?
গরু গরুতে আমাদের পঙ্গ, আমরা গরুর ব্যবসায় আমরা ফকির।
এটার কারণ কি হতে পারে? ক্রেতা কম,
এক কেজি খাবার ক্রেতা কম মানে অনেকই কম, ক্রেতা ক্রেতা নাই, ক্রেতা নাই বললেই চলে। কুরবানি আগে দিত মানুষ চারটি পাঁচটা করে, এখন সব ভাগে কুরবানি দেয় ঢাকা শহরের লোক, গরু ফুরায় না। তা ঢাকায় আমরা আর আমরা আর আসবো না, আমরা এই এই বেচা বিক্রি শেষ। আমরা দেশে কিনি, দেশে দেশেই কেনা বেচা করবো, দেশেই ভালো।
তারপর দেশেই কেনা বেচা করবেন। দেশেই ঢাকার থেকে পরিস্থিতি ভালো।
হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কুষ্টিয়ার থেকে।
যেই রকম আশা করছিলেন ওই রকম হয় নাই।
না
এইবারের পরিস্থিতিও আপনার কাছে খারাপই মনে হচ্ছে।
মনে হচ্ছে।
এই যে বড় গরুটা, এইটার ওজন কিরকম হতে পারে?
ওজন সাত সাত মন,
সাত মনের মতো হবে।
সাত মন
দেশি গরু,
দেশি গরু। এটা দাম চাচ্ছে দুইশো ষাট।
দুই লাখ ষাট হাজার।
হুম
এখন পর্যন্ত কেউ দরদাম করছে?
আছে
কিরকম বলে দাম?
একশো আশি,
এক লাখ আশি এরকম বলে।
এক লাখ আশি কয়।
আচ্ছা, পাশে যে গরুটা, সবগুলাই তো দেশি গরু আপনার, এটা একটু ছোট আছে, এই গরুটার দাম কিরকম চাচ্ছেন?
হ্যাঁ, এ জোড়া দাম বললে তোমার হচ্ছে এক লাখ পঁয়ষট্টি একজনা বলছে।
জোড়া
হ্যাঁ জোড়া, হ্যাঁ হ্যাঁ
জোড়া এক লাখ পঁয়ষট্টি। ও, দাম বলছে একশো পঁয়ষট্টি। আপনি কত বলছিলেন?
আমি তিনশো আশি চাইছি।
তিনশো আশি চাইছিলেন। আমিও তো বলি এত কম কেন? পাশের যে সাদা গরুটা, এই গরুটা কত? দেশি গরুর মধ্যে ছোট গরু যারা নিতে চায় হাসনাবাদ গরুর হাটে, এইখানে আসলে অনেক পরিমাণে ছোট গরু আছে। চুয়াডাঙ্গার গরু এগারোটা গরু আছে, একটাও বিক্রি হয় না, কারণ গতকাল রাত্রি আসছে। যারা ছোট গরু নিতে চান হাসনাবাদ গরুর হাটে এদিকে এসে গরুগুলা দেখতে পারেন। এই ছোট গরুটার দাম কিরকম চাচ্ছেন?
ছোট গরুটা আমি এক লাখ কুড়ি হাজার হলে বিক্রি করে ফেলবো।
এক লাখ বিশ হাজার হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ,
লালটা কত বিক্রি করবেন?
লালটাও এক লাখ তিরিশ হলে বিক্রি করে ফেলবো।
ওই সাদাটা তো এটার থেকে একটু ছোট,
হ্যাঁ, ওই সাদাটা ছোট, সাদাটা নব্বই।
ওটা কি কুরবানির উপযুক্ত হয়েছে?
হ্যাঁ হয়েছে হয়েছে। ওটা পঁচানব্বই ওই নব্বই হলো বেশি বিক্রি করে ফেলি।
হয়েছে। এইটা নব্বই হলেও বিক্রি করে দিবেন। এটা হচ্ছে ওনার চাওয়া দাম,
দাম না, এটা বিক্রি করতে।
একদম বিক্রির দাম,
হ্যাঁ, এই একদম বিক্রি দাম, ঠিক দাম,
ফিক্সড দাম নব্বই। এটা কোনো আর কি হাতে ওইরকম হাতে রাখেন নাই, বিক্রির দাম বলে দিচ্ছেন নব্বই হলে বিক্রি করে দিবেন।
হাতে না, হাতে না, একই দাম।
এই গরুটার দাম কিরকম চাচ্ছেন?
এই গরুটার দাম হচ্ছে একশো সত্তর,
এক লাখ সত্তর হাজার। এটার ওজন আনুমানিক কিরকম হতে পারে?
এটা সাড়ে চার মণ।
সাড়ে চার মণ হবে।
হুম,
এটা কত চাচ্ছেন? এইটা
এটা দুই লাখ দুই লাখ দশ বিশ হলে বিক্রি করে ফেলবি।
কোনটা, দুইটা?
দুইটা
আচ্ছা, সিঙ্গেল বলেন।
এক লাখ দশ করে হলে বিক্রি করে ফেলবি, একই সময়।
এক লাখ দশ। দুইটা কি প্রায় এক সমানই? ওই গরুটা একটু দূরে রাখছেন, কারণ কি?
ওই জায়গায় জায়গায় রাখছে তো।
এই গরুটার ফিটনেসটা দেখেন, এই সাইজের গরুর মধ্যে শিংয়ের দিকে বলেন, সিনার দিকে বলেন, সবকিছু ওভারঅল মিলে ছোটর মধ্যে এই গরুটা পছন্দ হওয়ার মতো একটা গরু, কুরবানির পশু।
এটার দাম চাচ্ছে এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার। এটা কি বিক্রির দামই বলে দিচ্ছেন?
আর কম আছে
কিছু কম আছে। আপনার নাম কি? মোহাম্মদ মিস্টার ব্যাপারী নাকি মিনিস্টার?
মিনিস্টার দেন
মোহাম্মদ মিনিস্টার ব্যাপারী, হাসনাবাদ গরুর হাট। ওনার এগারোটা গরু আছে, আর এটা ওনার দেওয়া নাম, নিজস্ব নাম। যদি আপনারা একটু মহব্বত করে ওনার সাথে কথা বলতে পারেন তাহলে দাম আরো কম পাবেন, কমের মধ্যে নিতে পারবেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। উনি হচ্ছে মিনিস্টার ব্যাপারী, ওনার স্টাইলটাই অন্যরকম।
আচ্ছা আচ্ছা, তাই মাত্রই আসছে, অনলাইন নিয়ে যাবো যদি উনি দেয়।
মাত্রই আসলেন, দামে হলে নিয়ে নিবেন।
হ্যাঁ,
বাসা কোথায় আপনাদের?
আমার বাসা এখানেই হাসনাম দেখি।
হাসনাবাদ।
বাজার হবে গিয়ে শুক্র শনিবার দিন পরে, শনি শনিবারে যেহেতু মহল্লার ভিতরে ছোট ছোট বাজার গুলো আছে না, এগুলো শনিবারে সবগুলো এখানে আসবে।
শুক্র শনিবার। হ্যাঁ, এরপরও দেখতেছেন, যদি পছন্দ মতো হয়ে যায় নিয়ে নিবেন।
যদি পছন্দ হয় দিয়ে দেয়, আমি বললাম তো এক লাখ যদি দেয় উনি দিয়ে তাহলে নিয়ে যাবো।
তাহলে তো নেবেন,
আপনি দাম বলেছেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক,
তাহলে তো নেবেন, আপনি তো তাহলে নেবেন। আর একশো সত্তর কম দাম বেচবো না, দু পাঁচ হাজার।
এটা আপনার পড়তা না হলে দিতে না, আমার আর আমারও তো পড়তা হইতে হইব, তাই না?
হ্যাঁ
দুজনেরই তো বলতে হবে।
হ্যাঁ,
এক লাখ সত্তর হাজার টাকা দাম মিনিস্টার ব্যাপারী বলেছেন, আর আমাদের যে ক্রেতা ভাই আছেন উনি এক লাখ বলেছেন। যদি ওনাদের দামের মধ্যে হয়ে যায় তাহলে উনি নিয়ে নেবেন, আর ওনার মতো যদি হয়ে যায় তাহলে উনি বিক্রি করে দেবেন, যেটা আমরা সবসময় দেখি। আপনার দামের তুলনায় তো অনেকটাই কম, কাছাকাছি হলে আপনি ভাবতেন।
হ্যাঁ, কাছাকাছি হলে ভালো।
আর আপনি এক লাখ তো বলছেন, আপনিও তো আপনার হিসাবে।
উনিও বাজার দেখুক, আমরাও দেখি।
ঐতিহাসিক বিরাট গরু ছাগলের হাট হাসনাবাদ, প্রতি বছর এখানে অনেক বড় গরু ছাগলের হাট হয়। এটা হচ্ছে সাত নাম্বার কাউন্টার, আর সাত নাম্বার কাউন্টারের এদিকে বেশ পরিমাণে গরু আসছে। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রেখেছে ভাই।
কোথা থেকে আসছেন?
ভাই আজকে চোরা আজকে
চুয়াডাঙ্গা। আপনার এখানে কয়টা গরু আছে?
ভাই আমার এখানে আছে সতেরোটা।
সতেরোটা গরু আছে। কোন সতেরোটা, কোন দিক থেকে শুরু?
এই যে ওই ওই জায়গা দিয়ে শুরু ভাই,
ওই কোনা থেকে শুরু। এক,
শুরু, এই দিক দিয়ে আবার এদিক চার হাত আছে।
আমরা বড় গরু দিয়ে শুরু করি।
জি জি জি, বড় করে আছে।
এটা সবচেয়ে বড়,
এটা সব থেকে আমার বড় ভাই।
সবচেয়ে বড় গরু। ওজন আনুমানিক কিরকম হতে পারে এটা?
আনুমানিক আপনার আট মণ সাড়ে আট মণ হইবে।
সাড়ে আট মনের মতো হবে।
জি জি,
দেশি গরু।
দেশি গরু।
দাম কিরকম চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা সাড়ে সাত লাখ
সাড়ে সাত লাখ টাকা দাম চাচ্ছেন, এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম। ওটা চেয়ে এটা একটু বড় আছে কিন্তু কাবু।
বড় আছে একটু।
জি, এটার নাম রাজা, এটার নাম বাদশা।
রাজা বাদশাহ, হাসনাবাদ গরুর হাটে রাজা বাদশাহ।
আর বাদশা
যদি রাজা নিতে চান সাড়ে সাত লাখ টাকা দাম চাচ্ছেন, যদি বাদশা নিতে চাই তাহলে কত?
এটার নাম সাড়ে ছয় লাখ।
বাদশা নিলে সাড়ে ছয় লাখ,
আর এটার দাম চাচ্ছে আড়াই লাখ।
আড়াই লাখ।
জি, ওজন সাত পাঁচ মনে ধরেন, সাড়ে চার মন।
ওজন কিরকম হতে পারে? চার মন, সাড়ে চার মন হবে। পাশেরটা
পাশেরটার দাম চাচ্ছি দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার। লালটা
লালটার দাম চাচ্ছি আশি, দুই লাখ।
দুই লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছেন এইটার। এটার ওজন কি ছয় মন হবে?
এটা এটার ওজন হলে ছয় ছয় মন ধরেন।
ছয় মনের মতো হবে।
জি, ছয় মন হবে।
আচ্ছা,
এটা টাইট গরু, বুঝেছেন, মানে বডি এক থাকুক।
দাম কিরকম চাচ্ছেন এটার?
এই এই পিস দাম চাচ্ছে হলে এক লাখ সত্তর করে।
এক লাখ সত্তর হাজার করে। এটাও ওইটাও।
এটাও দুটো একই দামের দাম, এক লাখ সত্তর।
পাশের গুলাও কি আপনার?
জি, ও পাশের গুলো আমার।
লালটা কিরকম চাচ্ছেন?
লালটার দাম চাচ্ছে আপনার হলো আশি হাজার একশো।
এক লাখ আশি। সাদাটা?
সাদাটা দাম পঁচাশি, এক পঁচাশি, একটু বড় আছে ভাই।
ওইটা একটু দাম একটু বড়। সুরুজ মিয়া ব্যাপারী, হাসনাবাদ সাত নাম্বার কাউন্টারে আসলে সুরুজ ব্যাপারীকে পাবেন।
প্রত্যেক কাউন্টারে এই জায়গায় থাকা হয়, প্রত্যেক হাটে।
প্রতি বছর এই কাউন্টারে আসা হয়।
হ্যাঁ,
বাজারের পরিস্থিতি কেমন দেখতেছেন? এখনো কি কেউ দরদাম করছে?
বাজারে পরিবেশ খুব ভালো, খুব ভালো।
ভালো বলতে
জি, মানে দামাদামিও কষে যাই যান বাইসে যাচ্ছে, এরপর এখানে বেশি টাকা হতে পারে, বুঝেছেন, মানে দরদাম ভালো আছে।
দরদাম ভালো হচ্ছে, ক্রেতা আসে, কিরকম পরিমাণ আসছে?
জি, মানে খরচ খরচা বাদে দু হাজার আছে যে দামটা বলছে, আছে সিনের মুখে মুখে বেচলে আচ্ছা ঠিক টাকা আল্লাহ লাভ দিলে দিতে পারে।
আচ্ছা, এই সাইনবোর্ড থেকে শুরু আর রোডের একদম শেষ পর্যন্ত ওই মাথায় হাট শেষ। এর মধ্যে ডানে বামে গলিতে অনেক পরিমাণে গরু আছে। এইদিকে বেশ দুইটা বড় বিশাল আকারের গরু আমরা দেখতেছি। দুইটা কোন জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া বলে।
অস্ট্রেলিয়ান গরু।
হ্যাঁ, এটা একটু বড়, এটা একটু কম।
আচ্ছা, বড় গরুটার নাম কি? রাজা।
হ্যাঁ, এটার নাম বাদশা।
আর এটার নাম বাদশা। আচ্ছা, রাজার ওজন কিরকম হতে পারে?
ওইটা লাইফ ওয়েট আছে সাড়ে এগারোশো
সাড়ে সাড়ে এগারোশো কেজি। লাইভ ওয়েট হচ্ছে সাড়ে এগারোশো কেজি। আর এইটার ওজন
এটা প্রায় এক হাজার বছর।
এটারও কি লাইভ ওয়েট করা আছে?
হ্যাঁ,
এটার লাইভ ওয়েট হচ্ছে প্রায় এক হাজার।
এক হাজার।
এটার নাম হচ্ছে বাদশা।
আচ্ছা,
দাম কিরকম চাচ্ছেন? রাজার দাম কত, বাদশার দাম কত?
ওইটা আমাদের চাওয়া দাম দশ লাখ, এটা নয় লাখ টাকা।
রাজার দাম হচ্ছে দশ লাখ, এটার দাম চাচ্ছেন নয় লাখ।
হ্যাঁ, নয় লাখ। হ্যাঁ, দুইটা এভারেন্সে যদি কেউ যদি নেয় তাহলে মনে করো দুইটা এভারেন্স আঠারো লাখ পাওয়া যাবে।
নয় লাখ আর দশ লাখ,
হ্যাঁ হ্যাঁ, তারপরও সরাসরি সাপেক্ষে মানে দরদাম করলে কিছু কম পাবে।
দুইটা একসাথে নিলে আঠারো লাখ। এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
হ্যাঁ,
হাসনাবাদ গরুর হাট পাঁচ নাম্বার কাউন্টার, এইদিকে আসলে দুইটা বিশাল সাইজের অস্ট্রেলিয়ান গরু আছে, নাম হচ্ছে রাজা বাদশা। রাজার দাম ওষুধ ফ্যাক্টরির সামনে, আমি একটু লোকেশনটা দেখাই দিই ক্যামেরাতে।
ঔষধ ফ্যাক্টরি।
রাজার দাম দশ লাখ, বাদশার দাম নয় লাখ, দুইটা নিলে আঠারো লাখ।
হ্যাঁ
লাইভ ওয়েটে ওজন হচ্ছে একটা এগারোশো কেজি, একটা প্রায় এক হাজার কেজি।
হ্যাঁ,
প্রতিদিন কি পরিমাণ খাবারের খরচ পড়ে এই দুইটার আনুমানিক?
ওই খাবারে প্রতিদিন মনে করেন যে দুইটা গরু মিলে প্রায় পনেরোশোর কাছাকাছি আর কি।
পনেরোশোর কাছাকাছি খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে,
কুষ্টিয়া। এটা কি কুষ্টিয়ার গরু?
কুষ্টিয়ার গরু।
কোন জাতের গরু এটা?
এটা Friesian hundred, Friesian hundred মানে ফ্রিজিয়ান ইউএসএ জাত।
Friesian, hundred percent Friesian, U S এর। এটার ওজন আনুমানিক কিরকম হতে পারে?
টোটাল ওজন আঠাশশো কেজি প্লাস আছে।
আঠাইশশো কেজি প্লাস। এটা কি লাইফ স্কেলে মাপা?
না, মাপা নেই, আনুমানিক এবং ফিতা দিয়ে মাপা।
এটা আনুমানিক আঠাইশশো কেজি। ফিতাতে মাপা, ফিতাতে মাপাতে আঠাইশশো কেজি।
হাট মালিক লাগছে কুষ্টিয়া কালাপাহাড়।
দাম কিরকম চাচ্ছেন?
আমি আট লাখ টাকা চাচ্ছি।
আট লাখ টাকা দাম চাচ্ছেন। এখন পর্যন্ত কি কেউ দরদাম করছে কিছু?
হ্যাঁ বলছে,
কিরকম দাম উঠছে?
কেউ পাঁচ লাখ বলছে, কেউ ছয় লাখ বলছে, এরকম দাম বলছে,
এরকম দাম চাচ্ছে। আপনি আট লাখ বলছেন, এরকম হলে বিক্রি করবেন?
এরকম বলছে সবাই। আমি একটু বেশি চাচ্ছি।
আপনি একটু বেশি চাচ্ছেন। আহ, কত বছর এটা লালন পালন করছেন?
আমি করছি তিন বছর পাঁচ মাস
তিন বছর পাঁচ মাস।
বাড়িতে জন্মগ্রহণ করছে।
বাড়িতে তিন বছর লালন পালন করছেন। আর এই গরুকে কি আলাদা কিছু খাওয়ান? অনেকে তো দেখি যে বড় গরুকে ফল খাওয়ায়, আরো বিভিন্ন রকমের দামি দামি খাবার খাওয়ায়।
হ্যাঁ, ওকে ভালো ভালো খাবার দিতে হয়।
কি কি খাবার খাওয়াইতে হয় এটাকে?
ভাত খাই, গমের ছাল ভুসি খায়, ছোলা খায়, খড় বিচালি খায়, কাঁচা ঘাস খায়, আরো অনেক ফল জাতীয় জিনিস, কলা টলা, হ্যাঁ খাওয়ানো হয়।
এগুলাই ফল জাতীয় জিনিস খাওয়ানো হয়। কি কি ফল খাওয়ান?
খাই, অনেক কিছু খাই।
যেমন?
কলা খাই, কাঁঠালের সময় কাঁঠাল খাই।
আচ্ছা, মালটাও খায়।
না,
এই গরুটাকে লালন পালন করতে প্রতিদিন কি পরিমাণ খরচ যায় খাবারের পেছনে বা এক্সট্রা যে খরচ আছে?
ছয়শো থেকে সাতশো টাকা খরচ হয় প্রতিদিন।
ছয় থেকে সাতশো টাকা প্রতিদিন খরচ হয়। কুষ্টিয়ার কালাপাহাড় হাসনাবাদের এবারের আকর্ষণ বিরাট আকৃতির ফিজিয়ান আনুমানিক ওজন হবে আঠাইশশো কেজি। এই কালাপাহাড়কে দেখার জন্যই আশেপাশে এত পরিমাণে ভিড়। নাম কি আপনার?
আমার নাম রাশিদুজ্জামান বিটু।
বিটু ব্যাপারী। এক নাম্বার কাউন্টারে আসলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
এক নাম্বার কাউন্টারে আসেন। এখন পর্যন্ত এটার দাম চাচ্ছেন আট লাখ। ঈদের এখনো চার দিন বাকি। কিরকম দেখতেছেন হাটের পরিস্থিতি?
হ্যাঁ, হাটের পরিস্থিতি ভালো, আসছে প্রচুর কাস্টমার আসছে, দাম করছে, দেখছে, ছবি উঠাচ্ছে, ভিডিও করছে, নিয়ে যাচ্ছে। সবাই ভালো বলছে যে গরুটা খুব সুন্দর।
এমনি তো শান্তশিষ্ট গরু, ওইরকম রাগি না।
হ্যাঁ, না না,
এরকম গরু আছে আর এই হাটে এর চেয়ে বড়? এটাই সবচেয়ে বড় গরু। কয় দাঁত?
চারটা দাঁত।
চারটা দাঁত। এত বড় সাইজের একটা যে গরু করলেন এত সময় নিয়ে, যে দাম চাচ্ছেন এই দামের মধ্যে যদি না পান তাহলে কি গরু নিয়ে যাবেন?
এখন লস হবে, নিয়ে যাব না, বিক্রি করে দেবো, কারণ অনেক দূরের পথ তো, নিয়ে যাওয়া সম্ভব না।
আট লাখ টাকা দাম চাচ্ছে।